আগে রাজ্যে ক্ষমতায় ছিল সমস্যা সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকার সরকার। সমস্যা সমাধানের সরকার হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার। বিজেপি চার বরচলা মণ্ডলের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের নিয়ে আয়োজিত মত বিনিময় সভায় এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিজেপি চার বরচলা মণ্ডলের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশিষ্ট নাগরিকদের নিয়ে সোমবার এক মত বিনিময় সভার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এই দিনের মত বিনিময় সভার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে মত বিনিময় সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বিরোধীরা প্রায় সময় বলে থাকে ত্রিপুরা রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, কিন্তু সমগ্র দেশের মধ্যে আইন শৃঙ্খলার দিক থেকে ভালো স্থানে রয়েছে ত্রিপুরা রাজ্য। মাঝে মাঝে মানুষ হোশ হারিয়ে ফেলে, তখন ঘটে যায় অনভিপ্রেত ঘটনা। দেখতে হবে পুলিশ সঠিকভাবে কাজ করছে কিনা, বিচার ব্যবস্থা সঠিকভাবে চলছে কিনা। সেই দিক থেকে বিচার করলে ত্রিপুরা রাজ্যে বর্তমানে ভালো পরিবেশ রয়েছে। মুখ্যমন্ত্রী এদিন ইন্ডিয়া জোটের সমালোচনা করতে গিয়ে বলেন, ইন্ডিয়া জোট বর্তমানে ইন্ডি হয়ে গেছে, তার মধ্যে একজন জেলে ঢুকে গেছে। শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের আই থাকবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, রাজ্যে একটা সময় কংগ্রেসের সুযোগ ছিল, কিন্তু তারা সেই সুযোগ হাতছাড়া করেছে। দিল্লিতে তারা দোস্তি করত আর রাজ্যে কুস্তি করত। অবশেষে মানুষ বুঝে গিয়েছিল কংগ্রেস দিয়ে কিছুই হবে না।
এখন আর কংগ্রেসের সাথে আমরা হাত মিলিয়েছি বা কংগ্রেস বলছে সিপিএম এর সাথে হাত মিলিয়েছি, এর থেকে পরিত্রাণ পেয়ে গেছে। এখন হচ্ছে ইন্ডিয়া জোট আমরা লড়ব। তো এদের এইসব কথাবার্তা মানুষ বুঝে গেছে, চালাকি বুঝে গেছে। তো এদের আমি বিধানসভাতেও বারবার বলেছি যে তোমরা উপরে গিয়ে কি জবাব দেবে,
রাজ্যের উন্নয়নের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বর্তমানে উন্নয়নের জোয়ার বইছে। বাইরে থেকে বহু মেডিকেল কলেজ বর্তমানে রাজ্যে আসতে চাইছে। ইতিমধ্যে রাজ্যে ডেন্টাল কলেজ চালু হয়ে গেছে, নার্সিং কলেজও হয়ে গেছে রাজ্যে। আগামী দিনে রাজ্যে হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক কলেজ করার চিন্তা ভাবনা রয়েছে রাজ্য সরকারের। রাজ্যে মেডিকেল হাব করার চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার। জেলা হাসপাতালগুলিকে শক্তিশালী করার চেষ্টা চলছে। রাজ্যের মানুষের চিকিৎসা পরিষেবা সুনিশ্চিত করতে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার ন্যায় মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করা হয়েছে। সমস্যা সমাধানের সরকার হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার। আগে রাজ্যে ক্ষমতায় ছিল সমস্যা সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকার সরকার।
যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এত বড় একটা যোজনা, পৃথিবীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন প্রধানমন্ত্রী, যেটা কি করে সম্ভব? পাঁচ লাখ টাকা করে মানে প্রতিটি ফ্যামিলিকে দেবেন প্রতি বছর, এটা কি করে সম্ভব? কিন্তু সাকসেসফুল। প্রধানমন্ত্রীজি যা বলেন, গ্যারান্টি যেটা দেন, আর গ্যারান্টিরও গ্যারান্টি দেন, আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি।
এই দিনের মত বিনিময় সভায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, প্রদেশ বিজেপির সদস্য রতন ঘোষ সহ অন্যান্যরা। মত বিনিময় সভায় এই দিন বহু ভোটার বিরোধী শিবির ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে বিজেপি দলে বরণ করে নেন। Bureau report, news today.